হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ হচ্ছে আমার জীবনের স্পেশাল একটা দিন। আজ হচ্ছে আমার সাত মাসের সাধের অনুষ্ঠান, সেই জন্য যাব আমার বাড়িতে, আর অনুষ্ঠানটা হবে আমার বাড়িতে। আজ হচ্ছে আঠারোই জুলাই বৃহস্পতিবার। সকালে স্নান করে একদম রেডি হয়ে গেছি, ঘরের পুজো দিয়ে এখন আমরা বেরোব। আমাদের থেকে কিন্তু সিম্বা দেখো বেশি এক্সাইটেড, দেখে মনে হচ্ছে যাওয়ার জন্য। একা একাই গাড়িতে উঠে গেল, এরকমটা বেটু কোনোদিনও করে না। ও একটু ভয় ভয় পায়, কিন্তু এর আগে বেশ কয়েকবার গাড়িতে উঠেছে তো সেই জন্য হয়তো ওর ভয়টা ভেঙে গেছে। আমাদের বেরোনোর কথা ছিল সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে, এখন বাজে সকাল নটা। তো বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেল। তো যাওয়ার পথে দাঁড়িয়েছি ফুলের দোকানে। ফুল অর্ডার দেওয়া হয়েছিল কালকে, যে আমরা তো সকালে বেরোবো, তো সকালে যদি দোকান খোলা না থাকে তাহলে যদি আমাদের সকালে আমরা ফুলটা নিতে না পারি, তো আমাদের তো বেরোতে বেরোতে নটাই বেজে গেল। তো এই যে খোপায় দেবো এই জুঁই ফুল নিলাম। ও হচ্ছে সকাল পাঁচটায় ঘুম থেকে উঠেই চলে গেছিলো বাজারে। আমাদের এখানে মাছটা খুব একটা ভালো পাওয়া যায় না, আমাদের পাকুয়াতে বেশ ভালো মাছ পাওয়া যায়। আমরা বলেছিলাম যে আমরা মাছটা এখান থেকে নিয়ে যাব, তো ও কি করেছে সকাল সাতটার মধ্যে বাজার করে নিয়ে চলে এসেছে। কিন্তু একটা ভুল করেছে কি, একটু বরফ দিয়ে যদি নিয়ে আসতো তাহলে আমাদের এই ভয়টা করতে হতো না। যেহেতু সকাল থেকে এত গরম, আর বাড়িতে এসে ঘর দোর সামলে তারপর ও ফ্রেশ হলো, খেলো, আমাদের বেরোতে বেরোতে নটা বেজে গেল, সেটাই একটা ভয় ছিল। দেখো আমরা প্রায় চলেই এসেছি, দাঁড়িয়েছি এখন গাজোলে। মিষ্টি অর্ডার দেওয়া হয়েছিল, সেই মিষ্টিটা নিতে ও গেল। তো ছয় থেকে সাত মিনিট দেরি হয়েছিল। আর সিম্বা যে এতক্ষণে কি করেছে আমার সাথে, মানে তোমাদের যদি দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে। ওই হয় না যে সারাদিন পর অফিস করে বাবা বাড়িতে আসে আর বাচ্চারা মায়ের সাথে থাকে, তারপরে যদি সেই বাচ্চাকে জিজ্ঞেস করা হয় যে তোমার মা ভালো না বাবা ভালো, সে বাচ্চা কিন্তু বলবে যে আমার বাবাই ভালো, তাই না? সিম্বারও সেম ওরকমই হয়েছে। ও কিন্তু আমার কাছে থাকে সারাদিন, আমি ওকে আদর যত্ন করি, খেতে দিই। ওর পাপার কাছে কিন্তু বেশি মার বকাটা বেশি খায়, তারপরেও ভালোবাসাটা ওর পাপার জন্য অফুরন্ত। বাড়িতে এসে দেখি মাসি মামি সবাই চলে এসেছে, আরও সবাই আসছে। আর এই গেটটা খুলে দিলে না সুন্দর হাওয়া আসে। আর এখানে হচ্ছে রান্না হবে। আর বেশি ভয় ছিল মাছগুলো নিয়ে, তো মাছগুলো কোনো কিছুই হয়নি, ভালো ছিল। আর এখানে দেখো রান্নাও শুরু হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমার জন্য রান্না, যেটা আমাকে খেতে দেবে, আর যেটা বাকি সবার জন্য রান্না হবে ওটা আলাদা হবে। এটা হচ্ছে আমার ছোট মাসি, আমার এই একটাই মাসি, আমার মায়েরা দু বোন। যেমন আমার মা আর মাসির মধ্যে ফেসের কোনো মিল নেই, তেমন আমার আর আমার মায়ের ফেসের কোনো মিল নেই, কিন্তু আমার মাসির সাথে আছে।
যে যে জন্য হাসি দিছি তো গদ্দা গদ্দাই দেয় তো দুজনে।
সবাই দেখে বলে কি আমার মাসি আমার মা, মানে এরকমটা হয়। তো যখন ছোট্টবেলায় আমি মাসির বাড়িতে ঘুরতে যেতাম, তখন আশেপাশের লোকজন আমার মাসি আর মেসোকে বলতো কি এটা কি তোমাদের মেয়ে? আমার মাসি আর মেসো বলতো কি হ্যাঁ আমাদের একমাত্র মেয়ে। তো বলে কি যে কই তোমাদের বাড়িতে তো দেখি না, বলে কি আমাদের মেয়েকে হস্টেলে রেখে পড়াশোনা করায়, তো এখন ছুটি চলছে তাই নিয়ে এসেছি, মানে এরকমটা হতো। তারপর এদিকে দেখো সবার জন্য যে রান্না হবে সেই রান্নাও শুরু হয়ে গেছে। ফার্স্টে একটা মাসি রান্না করছিল, তারপর এখন দেখো রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে। ইনি হচ্ছে আমাদের সম্পর্কে মাইমা হবে, তো এখন মাইমা রান্না করছে।
মাইমাই সম্পূর্ণ রান্নাটা আজকে করেছিল। আর এদিকে আমাকে সবাই তাড়া দিচ্ছিল, যা এবার তুই রেডি হতে চলে যা, শাড়ি টাড়ি পরবি, একটু সাজুগুজু করবি আজকের দিনে। তারপর আমি চলে এলাম একটু সাজুগুজু করবো, সেই জন্য কিন্তু আমাকে চুলটা কে বেঁধে দেবে, আমাকে একটু মেকআপ কে করে দেবে, ওরকম কেউ ছিল না। এক ছিল মৌ, ও হচ্ছে আমার জন্য রান্না করছে, কারণ এই অনুষ্ঠানে নাকি যে আমার জন্য রান্না করবে সেই মানুষটা নিখুঁত হতে হবে, তার কোনো কাটাছেঁড়া বা অপারেশনের কোনো এরকম কিছু হওয়া যাবে না, সে একটা নিখুঁত মানুষ হতে হবে। তো ওরকম কেউ ছিল না, এক ছিল ওই মৌ, সেই জন্য সবাই বললো যে ওকেই রান্না করতে। হ্যাঁ পারবে, বাকি সবার জন্য যেটা রান্না হবে না সে সেটা পারবে।
দিনের জীবনে তো কোনোদিন স্বাধীন নেই।
সবাই দিতে আছে জামাইছি ভিডিও ক্যামেরায় আর সবাই মিলে।
তো তুমি এমন সময় পেলা, কি করলা এতক্ষণ?
হ্যাঁ হাই হ্যাঁ কি করলাম যে না।
দাদুরে রেখে আসতে ইচ্ছে করে না, না যেটু বসো। কাকে কোলে নিয়েছো?
কে এটা কে বলো তো?
শালি, শালিকে কোলে নিয়েছে।
এটা কার বোন বলো তো? দিয়ার বোন মারা।
ও তো আমার বেটু।
ওকে একটু দেখাও, দিয়ার সাথে দিয়া দিয়া।
এই যে একটা শালি, এই যে একটা শালি, চারিদিকে খালি শালি আর শালি।
এই গরিব বয়, কেমন লাগছে বলো?
আর এই যে আমার গুডি বয়,
আমার সাথে কোলে নিয়ে ওকে।
তোমার সাথেই মানাইছে আমার থেকে।
দেখো আমি যেখানে বসবো তো তার ব্যাকগ্রাউন্ডে সাজানোর কথা ছিল, তো যে ছেলেগুলো সাজায় আমাদের এখানে তো তাদেরকে বলা হয়েছিল, তো তারা আগে থেকে বুকিং ছিল, তো কোনো মতেই তারা আজকের দিনটা পারবে না। তো বেলুন এনে এরকম করেই তো আমার জন্য সবাই সাজিয়েছে। আর এদিকে আমি প্রায় রেডি হয়েই গেছি, মৌ এসে আমাকে খোপাটা করে দিল আর খোপায় ফুলটা লাগিয়ে দিচ্ছে।
এই উঠবি?
তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিল যে বড় করে খোপা করবে, ফুল লাগাবে, খুব সুন্দর লাগবে। তো ঠিক আমি ওরকমটাই করেছি, মানে আমারও এটাই ইচ্ছে ছিল। তারপরে দেখো এখানে আমি হাফ কিন্তু রেডি, মানে পুরোটাই রেডি হয়ে গেছে, শুধু একটু গয়না পরবো। আর হচ্ছে এখানে যেগুলো নিয়ম আছে, ওই যে কাঠের মালা পরাতে হয়, তারপরে সুতো পরাতে হয়, তো সেগুলো পরিয়ে দিল। তো তারপরে যেগুলো নিয়ম হয় আর কি, ছায়া আর ব্লাউজ ছাড়া নাকি এই নিয়মটা করতে হয়। তো আর এখানে হচ্ছে দুধ কলা সবাই মিলে আমাকে খাওয়াচ্ছিল, এটা নাকি একটা নিয়মের মধ্যে পড়ে, আমার তো আগে কোনো দিনও হয়নি, আমি এগুলো থেকে এগুলো জানি না আমি। আর এখন তো অনেক বেলা হয়ে গেছে আর আমার খিদেও পেয়ে গেছে। তো সবাই বলছিল যে এতক্ষণ না খেয়ে থাকতে হবে না, ফল খাওয়া যায় নাকি, তো আমি সেই জন্য মৌসুমি খেয়েছিলাম। তারপর আমি ঘরে এসে সায়া ব্লাউজ সব কিছু গয়না সব কিছু পরে একদম ফুল রেডি হয়ে গেছি। এখন যাব বাইরে, আরও বাকি কিছু নিয়ম কানুন আছে, তো সেগুলো এখন পূরণ হবে, তারপরে বসবো খেতে। আর এখানে ওরাও আমার জন্য সব থালি সাজিয়ে সব কিছু রেডি করে রাখছিল, যাতে ওইদিকের সব নিয়মগুলো হলে আমি এখানে এসে বসতে পারি। তারপরে এখানে আমি কিছু পোজ দিলাম, কিছু ভিডিও বানালাম। আর এরা হচ্ছে আমার মামি, দুই পাশে যে দেখছো দুই মামি আমার। এবার হবে আসল নিয়ম যে আমি প্রদীপ তুললাম নাকি ভূতা তুললাম, তোমরা দেখো মজা পাবে।
একটা একটা করে
প্রণাম করে ওটা তোলো,
হুম
হ্যাঁ,
দুই একটা দুইটা উঠা
তোলাও।
না না, দেখুন একটা
আর একটা উঠা হাত করে দুইটা উঠার নাগে
দুইটা উঠে নাকি দুই হাত দেখ।
আরে যে কোনো একটা তুলবে, নাহলে তো কি করে প্রথমে একটা উঠাবে।
কোনটা আগে উঠে
কোনটা একটা যে কোনো উঠাবো, তোলো।
জানা তো আছে ভিতরে কি কি আছে, একটা উঠালে বোঝা যাবে আরেকটাতে কি আছে।
নে, তারপরে ওইটা ওটা।
তো বলো তোমরা কি উঠাইছি, বলো না তো।
এবার মানে বলো পুতা কোনটা আর কি কোনটা?
ভাগনা তুলছে, ভাগনা।
হ্যাঁ
এ ভাগনাকে কোলে নাও, এখন ভাগনাকে কোলে নাও। আমাদের মতো কোলে নেয়, তারপরে গিয়ে দিদাকে হোক ঠাম্মার কোলে দিয়ে দাও।
তুই কি বাইরে যাবো না এখানেই থাকবো?
এই তো
খসাই দিলে কি হবে?
খসাইতেই লাগবে, দেন।
কই ডাকো ডাকো, ডেকে নিয়ে আসো মাসিকে।
পরে ফাইনালি আমি বসে গেছি আমার সাত মাসের সাত ভক্ষণ খেতে। এখানে দেখো পায়েস হয়েছে, আমের চাটনি, পাবদা মাছের ঝাল, মাছের একটা মুড়ো বড়, ওখানে কাতল মাছ আলু দিয়ে রসা হয়েছে, আর ওখানে ছোটো মাছের চচ্চড়ি আর ভাজি রয়েছে কয়েক পদের, দই মিষ্টি তো রয়েছে। দেখো আমাকে যেমন যেমন বলছিল আমি তেমন তেমন খাচ্ছিলাম। ফার্স্টে নাকি খেতে হবে তিন আঙ্গুল দিয়ে পায়েস, ছোট্ট করে হা করে খেতে হবে, বড় করে হা করা যাবে না, তাহলে কিন্তু বেবির হা বড় হয়ে যাবে।
দাও দাও খাই দাও।
ফেমাস হয়েছে তুমি।
দাও।
একবার খাই না, এক কিলে মই গেছে।
তো তারপরে দেখো আমাকে খাইয়ে দিতে হবে যারা ছোট ছোট রয়েছে। এটা হচ্ছে আমার মামাতো ভাই, তার আগে যে যাকে দেখলে সে আমার মামাতো ভাই, আর এটা হচ্ছে মামাতো বুনু। তারপর এখানে মানে সবাই আমার ভাই বুনু রয়েছে, সবাই একসাথে এক জায়গায় হলে কত আনন্দ হয় তাই না?
আরেকবার বলো মাসি, আরেকবার বলো, শুনতে পাইনি তো।
এ এক কথা বলে, ও আর এক কথা বলে, সবাই খিলখিলিয়ে হেসে ওঠে, কতটা ভালো লাগে তাই না? এ দেখো তারপরে আমাকে আমার বর খাইয়ে দিচ্ছিল। আমার বরের খুব ইচ্ছে ছিল যে আমাকে খাইয়ে দেবে সে, কিন্তু না আমি ওকে একটুও খাইয়ে দিতে পারিনি। আমাকে মা বাবা খাইয়ে দিল, আর এটা হচ্ছে আমার মা, তারপরে হচ্ছে বাবা খাইয়ে দিল। তারপরে আমার যারা আছে কাছের লোকজন তারা প্রত্যেকে আমাকে এক এক করে সবাই খাইয়ে দিয়েছে, মানে আমাকে খেতেই হয়নি। তো আমি কিন্তু আর পরে হাত দিয়ে আমাকে আর খেতেই হয়নি, আমার এতেই পেট ভরে গেছে।
মামি চুপচাপ খাচ্ছ কি ব্যাপার মামি?
আমি আর পরে আর খাইনি, মানে সবাই যে আমাকে খাইয়ে দিয়েছে আমার পেট ভরে গেছে।
কেমন হয়েছে মামি বলো রান্না? দাও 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 দাও।
রান্না ভালো হয়েছে তোমার মামা।
কাটা কাটা উঠে যায়, ধরো ওই জলের ক্রাইসিসটা হয়ে হয় না আর কি, ভুট্টা তো উপর থেকে যায় পড়ায়।
খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে আজকে আমাদের বাড়িতে
বলতো এত। হ্যাঁ, সবকিছু ভালোভাবে কমপ্লিট হয়েছে। আমরা ভেবেছিলাম আজকে হয়তো বৃষ্টি আসবে, দুপুরবেলাতে মেঘ করেছিল কিন্তু বৃষ্টি হয়নি।
সবার আগে।
আর এদিকে সবার খাওয়া দাওয়া চলছে, সব আত্মীয় স্বজন এক এক করে আসছে, খেয়ে দিয়ে যাচ্ছে আবার।
কিন্তু সাংঘাতিক গরম দিয়ে, সাংঘাতিক গরম আছে, সাংঘাতিক গরম, সব ভিজে গেলাম পুরো।
সত্যি দেখতে দেখেই বুঝতে পারবে সবাই। তো শাড়িটা কিন্তু খুবই পাতলা, কিন্তু গরম কিসে বেশি লাগছে জানো? এই ব্লাউজটাতে, ব্লাউজটাতে প্রচন্ড গরম। আর শাড়িটা ভীষণই পাতলা। আর এই কালার শাড়ি পরে আমাকে কেমন লাগছে? ভালো লাগছে? সবাই বলছিল কি আজকের ব্লগে, আজকে একটা ব্লগ আপলোড করেছি, সবাই বলছে লাল কিংবা হলুদ শাড়ি পরতে হয় সাদে। তো আমার মনে হয় যে এখন সেই ব্যাপারগুলো নেই। আগে কিন্তু দেখবে বিয়ের কোণে লাল শাড়ি পরেই বসতে, এখন কিন্তু লাল লাল শাড়ি পরে বসবে এরকম কোনো ইয়ে নেই, যার যেটা ভালো লাগে সে সেটা পরেই বসে। এত গরম, গরমে শাড়ি সাজগোজ মানে সব কিছু দেখতেই পাচ্ছ, সব মানে বন্যার মতো ভেসে বেয়ে চলে যাচ্ছে। এক এক করে মনে হয় আর কি খাওয়া দাওয়া হচ্ছে ভেতরে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু তোমাদের দাদাভাই এখনো খায়নি, ওকে খেতে দেবো। এখন ঘরে গিয়ে এগুলো সব আমি চেঞ্জ করবো, আর থাকতে পারছি না। চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। বাই। এই যেটা, আরে তোমার জন্য বাড়া হয়েছে, তুমি তখন খেতে পারলা না তাই জন্য, তোমার জন্য এটা।
না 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 খাবো না, মনে হচ্ছে সাতটা আমারই করাচ্ছ।
তুমি তখন খেতে পারলা না তো।
হ্যাঁ ওটা খেয়ে মজা পাবো না আমি। এটা এটা দাও, তুমি তুমি ওটাতে খাও না, এটা খেয়ে আমি এখন ভালো লাগবে না আমার।
বাড়া হয়ে গেছে, খাও তুমি, সবার সাথে
না না না, তুমি ওটাতে বসো, আমার এটাতে দাও, আমাকে নাহলে ভাত খেয়ে মজা পাবো না আমি।
আরে খাও খাও, বাবা বাবা
না না আমি মজা পাবো না, এইসব খেলে আমার কিছু হবে না।
বাড়া হয়েছে।
এর কোনো মানে হলো এটা কি করলাম আমি তো বুঝলাম না।
তুমি তখন তো এই যে বেগুনি, বেগুনি না কুমড়ি না, হ্যাঁ কুমড়ি।
খেতে খেতে বলি, হ্যাঁ খিদা পেয়েছে।
আর এখানে পাবদা মাছের ঝাল, এখানে কাতলা মাছের একটা হচ্ছে ঝোল আলু দিয়ে, আর এটা হচ্ছে ডাল, এটা পটল চিংড়ি, এখানে চাল কুমড়া মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে ছোট মাছের চচ্চড়ি, আর পায়েস মিষ্টি দই ওগুলো আছে, ওগুলো আনা হয়নি। এই তো good goody boy, goody boy, goody boy, আদর করো, আদর করো। হ্যাঁ ওরে বাবা।
ভালো।